পুলিশ, ওই পুলিশ, ওই যে।
এরপরে সামনে আসতেই থাকবেন, আমরা আছি, অনেক লোক আছে।
এটা ওই যে নিজ মাওনা আফিরুদ্দিন আছে না, ওনার দোকান থেকে আর কি বলছে।
কত বস্তা?
80 বস্তা।
কোথায় নেবেন?
ওটাই যাইব তক্তারচালা বলছে উনি। আমি এনটা গাড়ি নিয়ে যাইতে নিয়েছিলাম, আমার জানি নাও করলো যে এই করবো, টিপ মাইরা দেন যাবো। আমি বলছি ঠিক আছে। পরে এনতে বইরে আসতেছে, আমি তো জানি না, এখানে আসলে আমার সিঙ্গেল দিছে, সিঙ্গেল দিলে আমি সাইড করতে বলছে, আমি সাইড করছি।
আপনার নাম কি?
এখানে অপেক্ষা
আপনাকে কোনো রসিদ টসিদ, কাগজ টাগজ কিছু দিয়েছে? এই সার কোথায় বিক্রি হয়েছে বা কি?
না, না, এগুলা দেয় নাই। উনি বলছে যে আসতেছে, তুমি সামনে যে বাজারে এখানে যে লেট করো, আমি আসতেছি।
আপনি তো ড্রাইভার, আপনি রসিদ ছাড়া আপনি গাড়িতে এই সার তুলেন কিভাবে?
এটা তো আমি বুঝতে পারিনি।
মালিকের কি নাম? সাহেব, আপনি এনে বসে থাকেন, আমি বলতেছি। ইয়া করবো।
আমি একটু হাতটা দিয়ে আসতে পারবো, স্যার?
আপনার হাত ধুইবেন বল পরে।
আমার আচ্ছা, আচ্ছা।
রাস্তায় আছে। দেখি।
কাজ কাম তো রাত্রে খুলেছেন না, এটা হঠাৎ করে বড়।
এলাকাবাসী, সরকারি সার, এটা সাধারণ জনগণের পাওয়ার কথা। এই সারটা একজন ডিলারের নাম আসছে, উনি এটা পাচার করে দিতেছিল পার্শ্ববর্তী থানা সখীপুরে। তো আমরা জনগণকে ধন্যবাদ, জনগণ অত্যন্ত সুন্দরভাবে বিষয়টাই করেছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ ফোর্স আসতেছে। আপনাদের মাধ্যমে আমরা এটা চাই যে কত বস্তা সার আছে, এটা সরকারি যাবে এবং এটার সাথে যারা এই ঘটনার সাথে জড়িত সকলকে আমরা আইনের আওতায় দেখতে চাই। আমরা প্রশাসনকে বলবো যে এই বিষয়ে মামলা নিয়ে এটার সাথে যারা জড়িত, সরকারি সম্পদ নষ্ট করে, কারণ এটা হলো ফ্যাসিস্টদের লক্ষণ।
আমি এই সার চোরাইয়ের ঘটনা জানতে পেরে আমি ঘটনাস্থলে আসছি। আমাদের সাথে আমার ছোট ভাই আবুল মন্ডল, উনিও আসছে। আইসা আমরা এখানে এটা গাড়িটা এই অবস্থা পাইছি। পাওয়ার পরে এখানে এসে আটকানোর পরে আপনারা আসছেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি এবং প্রশাসনকে জানানো হয়েছে, ইউএনও সাহেবকে জানানো হয়েছে। এটার সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি এবং বিভাগীয় মামলার ব্যাপারে যা আছে, যেভাবে আইনগত ব্যবস্থা হবে, সেইভাবে যাতে ব্যবস্থা হয়, এই প্রত্যাশা আমি করতেছি।
আসসালামু আলাইকুম। আমি এএসআই মাইনুদ্দিন, শ্রীপুর থানাধীন মাওনা পুলিশ ক্যাম্পে কর্মরত আছি। আমি রাত্রিকালীন ডিউটি অবস্থায় গোপন সংবাদ পাইলাম যে নিজ মাওনা শাকিনে এলাকার লোকজন কিছু সরকারি একটি পিকআপ ভর্তি সার আটক করিয়াছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমি ঘটনাস্থলে আসিয়া পিকআপ সহ সার পাইছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করিয়া মাওনা পুলিশ ক্যাম্পের দিকে নিয়ে যাচ্ছি।